সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি দুই হাজার পঁচিশ সাল থেকে নতুনভাবে নতুন আঙ্গিকে চালু করা হলো। বর্তমান সরকারের পক্ষ থেকে এবার যে পদ্ধতিতে সম্পত্তি ভাগাভাগি পদ্ধতি চালু করা হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ভাই বোনের হাসি মুখা তোলা যে ছবিটা, হয়তো আজকের অনেক আনন্দের এই ছবি, কিন্তু পাঁচ বছর পরে সেই একই ভাই বোন আদালতের মুখোমুখি দাঁড়িয়ে পড়ে। কারণ কি? বাবা রেখে যাওয়া সম্পত্তি ভাগাভাগি নিয়ে তাদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়, ঝগড়া তৈরি হয়। এই ঝগড়া আর মামলার কিন্তু শেষ হয় না। দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে গেলেও এই সম্পত্তি ভাগাভাগি নিয়ে যে সৃষ্ট মামলা, সেই মামলা যেন শেষ হতেই চায় না। তবে এখন আর সমস্যা হবে না। দুই হাজার পঁচিশ সালে সরকারের পক্ষ থেকে যে নতুন আইন আনা হয়েছে, এখানে এমনভাবে কঠোরতা দেখানো হয়েছে যে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বা ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি করা নিয়ে বা যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তি ভাগাভাগি করা নিয়ে আর কারো ভিতরে কোনো ধরনের কোনো দ্বন্দ্ব তৈরি হবে না, মামলা মোকদ্দমার আর তৈরি হবে না। আঠাশে মে দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগির নতুন নিয়ম। এই নিয়মে এসেছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আওতায়। আমরা সকলেই জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার, শুধু তাই নয়, জমির প্রকৃত মালিক যারা তাদের মালিকানা নিশ্চিত করা। এক্ষেত্রে অনেক পূর্বেও যারা জমির প্রকৃত মালিক ছিল তাদের মালিকানাও যেমন নিশ্চিত করা, ঠিক তেমনইভাবে সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে যে বৈষম্য রয়েছে, বা ভাই যেমন অন্য আরেকজন ভাইকে ঠকাতে চায়, ভাই যেমন বোনকে ঠকাতে চায়, বা বোন যেমন অন্য আরেকজন বোনকে ঠকাতে চায়, এ ধরনের কৌশল অবলম্বন করার মাধ্যমে যারা ওয়ারিশান সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে অন্যদেরকে ঠকিয়ে থাকে বা কাউকে সম্পত্তি থেকে বঞ্চিত করে থাকে, তারাও এখন এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে আর সম্পত্তি অবৈধভাবে যেমন অবৈধ বন্টন করতে পারবে না, অর্থাৎ সুষ্ঠু বন্টন যেমন নিশ্চিত করতে হবে, ঠিক তেমনইভাবে পূর্বে যারা এমন পথ অবলম্বন করেছিল তাদের কাছ থেকে এখন সম্পত্তি উদ্ধার করে নেওয়া যাবে। সরকার স্পষ্ট করে দিয়েছে, আপোষ বন্টন নামা দলিল ছাড়া নামজারি হবে না, এমনকি খাজনা পরিশোধও হবে না, এছাড়া বিক্রয় বা হস্তান্তরও হবে না। তবে এখানে আবার সরকারের পক্ষ থেকে কিছু সুযোগও দেওয়া হয়েছে। যে সুযোগটি প্রদান করা হয়েছে নামজারি করার জন্য বা সম্পত্তি ভাগাভাগি করার ক্ষেত্রে, সে সুযোগ সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে একটি বিষয়, সেটা হচ্ছে এখন থেকে মৌখিক যে ভাগাভাগি ছিল সেই মৌখিক ভাগাভাগি সম্পূর্ণভাবে অবৈধ করে দেওয়া হয়েছে। আগে কিন্তু মৌখিক ভাগাভাগির ভিত্তিতে অনেকে আছে তারা জমি বিক্রয় করেছে এবং পরবর্তীতে দেখা গিয়েছে যে ব্যক্তি ওই সম্পত্তি ক্রয় করেছে তাকে পরবর্তীতে বিভিন্নভাবে সমস্যার ভিতরে পড়তে হয়েছে। কিন্তু এখন থেকে কোনোভাবেই এই সমস্যার ভিতরে যেন কোনো ভূমি মালিককে পড়তে না হয়, এটা নিশ্চিত করার জন্যই সরকারের পক্ষ থেকে মৌখিক ভাগাভাগি সম্পূর্ণভাবে অবৈধ বলে দেওয়া হয়েছে।
সরকারি ক্ষেত্রে বলছে, জমি নিয়ে মামলার প্রায় সত্তর পার্সেন্টই হয় উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি নিয়ে। আগে দেখা যেত বাবা মারা গেলে ভাই বোনেরা মুখে মুখে ভাগ করে নিত, কেউ বেশি কেউ আবার কম নিত। পরে দশ থেকে বিশ বছর পর কেউ এসে আবার দাবি করত যে এই জমির ভিতরে আমার কিছু অংশ আছে, আর এখান থেকে মামলা সৃষ্টি হতো। এবং মামলা তো আর এমনি এমনি হয় না, যে ব্যক্তি মামলা দায়ের করতো তাকে বাড়তি টাকা খরচ করতে হতো, এমনকি মানসিক কষ্টে পড়তে হতো। এমনও দেখা গেছে যে যে পরিবার বা যে ব্যক্তি মামলা দায়ের করেছে তার এই মামলা পরিচালনা করতে যে পরিবারটাই হয়তো নিঃশেষ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, যারা মামলা করে গিয়েছে তারা হয়তো জীবিত থাকা অবস্থায় ওই মামলার নিষ্পত্তি পর্যন্ত দেখে যেতে পারেনি। তাই নতুন নিয়মে এখন লিখিত দলিল করে রেজিস্ট্রি করলেই ভবিষ্যতে কেউ আর সেই অংশ বদলাতে পারবে না। এটার কারণে সরকারের পক্ষ থেকে এই ওয়ারিশান সম্পত্তিতে সম্পূর্ণভাবে লিখিত দলিলের ভিত্তিতে সম্পত্তি বন্টন করার কথা বলা হচ্ছে। যেমন এখানে আপনার পরিবারের সম্পত্তি নিয়ে যদি কোনো সন্দেহ না চান, একটা বিষয় মনে রাখতে হবে, তাহলে এই ধাপগুলো এখনই অনুসরণ করতে হবে। সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদের জন্য এখানে বেশ কয়েকটি করণীয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই করণীয়গুলো এখন আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরছি। এক নম্বরে, সকল ওয়ারিশ একসাথে বসে আগে অংশ ঠিক করে নিতে হবে। দ্বিতীয় পর্যায়ে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে আপনার ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। তৃতীয় পর্যায়ে একজন আইনজীবীর মাধ্যমে আপোষ বন্টননামা দলিল তৈরি করে নিতে হবে। তবে এক্ষেত্রে আইনজীবী শরণাপন্ন না হলেও হবে। যদি আপনার এলাকায় ভালো একজন দলিল লেখক বা মহরি থাকে, তাহলে তার মাধ্যমেও আপনারা চাইলে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একটি আপোষ বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে পারেন। এবং চার নম্বরে অবশ্যই দলিলটি রেজিস্ট্রেশন নিশ্চিত করতে হবে। শুধুমাত্র মোহরিদের দিয়েই বা আপনি যদি অ্যাডভোকেটের দিয়ে যদি কোনো একটা দলিল তৈরি করেন আর সেটা যদি রেজিস্ট্রেশন না করেন, তাহলে সেটার কোনো আইনগত ভিত্তি তৈরি হবে না। এবং এরপর আপনি চাইলে ওই দলিল অনুযায়ী এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে সরাসরি নামজারি করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি নিজে থেকে নামজারির জন্য আবেদন করবেন, তাহলে land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন এবং নামজারি হাতে পেয়ে গেলে আপনি খাজনা দিতে পারবেন। এবং আপনি এই ওয়ারিশান যে সম্পত্তি বা পৈতৃক দিক থেকে পাওয়া যায় সম্পত্তি, সেই সম্পত্তির একজন বৈধ ওয়ারিশ হয়ে গেলেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে যে পাঁচটা ধাপ আমি দেখালাম, এই পাঁচটি ধাপ আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে এবং এই পাঁচটি কাজ যদি আপনি পর্যায়ক্রমিকভাবে করতে পারেন, তাহলে এখন সরকারের পক্ষ থেকে আঠাশে মে যে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে সম্পত্তি ভাগাভাগি বা বন্টন করার পদ্ধতি একেবারে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেই পদ্ধতির ভিতরে আপনি একজন বৈধ মালিক হতে পারলেন।
কিন্তু যদি এটার এই পদ্ধতি অবলম্বন করে আপনি যদি কোনো ধরনের রেজিস্ট্রিকৃত দলিল তৈরি না করেন এবং শুধুমাত্র মৌখিক ভাগাভাগির উপরে ভিত্তি করে যদি সম্পত্তি ভোগ দখল করতে থাকেন, তাহলে কিন্তু মনে রাখবেন আপনাকে বেশ কয়েকটি সমস্যার ভিতরে পড়তে হবে। তার ভিতরে চারটে মারাত্মক সমস্যার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। এক নম্বরে আপনাকে যে সমস্যার ভিতরে পড়তে হবে সেটা হচ্ছে আপনি কিন্তু মৌখিক ভাগাভাগির ভিত্তিতে এই সম্পত্তির বৈধ মালিক হতে পারলেন না, যার কারণে আপনার বিশেষ প্রয়োজনে বা অর্থের প্রয়োজনে আপনি সম্পত্তিটা বিক্রয় করতে পারবেন না। আপনি যখনই সম্পত্তি বিক্রয় করতে চাইবেন বা বিক্রয় করতে যাবেন, তখনই কিন্তু এই সম্পত্তি যে আপনার নিজের, সেই নিজের সম্পত্তি বলে আপনি এখানে সঠিক কোনো প্রমাণ আপনি দেখাতে পারবেন না, যার কারণে আপনি সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে এই সম্পত্তির আপনি বৈধ মালিক হওয়ার জন্য আপনি খাজনাও প্রদান করতে পারবেন না। সরকার যতক্ষণ পর্যন্ত আপনি খাজনা প্রদান করেছেন, এই খাজনার দাখিলা আপনার হাতে না থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি যে সম্পত্তির বৈধ মালিক সেটা আপনি সরকারিভাবেই হোক আর কোনো জায়গায় বা জমি বন্ধক নেওয়ার ক্ষেত্রে সরি বা এওয়াজ বদলের ক্ষেত্রে, এছাড়া বা আপনি হয়তো ভূমি বন্ধকি ব্যাংক থেকে টাকা উত্তোলনের ক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি কিন্তু এই জমির বৈধ মালিক সেটা প্রমাণ করতে পারবেন না। তৃতীয় পর্যায়ে আপনি নতুন যে ডিজিটাল রেকর্ড বা বিডিএস রেকর্ড পরিচালনা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই রেকর্ডেও কিন্তু এই জমির মালিক হিসেবে আপনি আপনার নামে ওই সম্পত্তি রেকর্ড করে নিতে পারবেন না। আর চতুর্থ পর্যায়ে সবথেকে বড় যে সমস্যা হবে সেটা হচ্ছে আপনারা এখন মৌখিকভাবে ভাগাভাগির ভিত্তিতে হয়তো এক একজন এক এক জায়গায় সম্পত্তি নিয়ে ভোগ দখল করছেন, কিন্তু এটা জাস্ট আপনাদের ভিতরে আপোষ মীমাংসা বা যতক্ষণ পর্যন্ত একটা গুড আন্ডারস্ট্যান্ডিং আছে, ভালো বোঝাপড়া রয়েছে, ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তি ভোগ দখলের ক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম বা কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না। কিন্তু আপনার ওয়ারিশদের ভিতরে, আপনাদের ভিতরে যদি কখনো কোনো ক্ষেত্রে সামান্য পরিমাণও মনোমালিন্যের সৃষ্টি হয়, তাহলে দেখা যাবে যে এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আপনারা এক একজন এক এক জায়গায় যে যেখানে দখলে রেখেছিলেন, হয়তো যার সাথে আপনার মনোমালিন্য তৈরি হয়েছে সে তখন হয়তো বাগড়া দিতে পারে বা সে এমন একটা দাবি করতে পারে যে এই সম্পত্তি এখন আর এভাবে ভাগ করবে না বা এই সম্পত্তি ভাগ আর সে মানবে না, যেহেতু এখন স্থায়ীভাবে দলিল হয়নি, তাই আবার ফের নতুন করে ভাগ করা লাগবে। অর্থাৎ এক কথায় আপনাকে বিপদে বা আপনাকে সমস্যায় ফেলার জন্য আপনার যার সাথে দ্বন্দ্ব তৈরি হলো, আপনার যে ভাইয়ের সাথে বা যে বোনের সাথে, সে হয়তো কৌশল অবলম্বন করে আপনাকে এভাবে বিপদে ফেলতে পারে। এই সমস্যাটা আপনাকে সবথেকে বড় একটা সমস্যা হবে। অর্থাৎ আপনি হয়তো মনে করছেন যে আপনাদের ভিতরে ভাগ হয়ে গেছে, আপনি এখানে একটা বাড়ি করবেন বা এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান করবেন। যখন এগুলো করবেন তখন কিন্তু দেখা যাবে যে আপনার অন্য ভাই বা অন্য বোনের সম্পত্তির মূল্য বৃদ্ধি না পেলেও আপনার সম্পত্তির মূল্য বৃদ্ধি পাবে।
আর আপনার সম্পত্তির মূল্য যখনই বৃদ্ধি পাবে তখনই আপনার অন্য ভাই বা বোনেরা, এক কথায় যাদের এখানে অংশ আছে, তারা ঠিকই তাদের অংশটা দাবি করে বসবে। তখন আপনি যতই কোর্ট কাছারি করেন বা আইন আদালত করেন বা যতই আপনি প্রভাবশালী ব্যক্তিদের কাছে দৌড়াদৌড়ি করেন না কেন, এটার কোনো স্থায়ী সমাধান আপনি পাবেন না, কেননা আপনার কোনো মালিকানার সঠিক কোনো প্রমাণই নেই। তো এই কারণে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অবশ্যই আপনাকে এই পাঁচটি কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে ওই জমি বা আপনার ওয়ারিশ সম্পত্তি অবশ্যই নিজের নামে আগে করে নিতে হবে, নতুবা এই চারটি বড় সমস্যার ভিতরে আপনাকে পড়তে হবে। ঢাকার কামরাঙ্গীরচরের রশিদ মিয়ার একটা বাস্তব ঘটনা। পনেরো বছর আগে ভাইদের সাথে মৌখিক ভাগে ভাগাভাগি করেন, নামজারি করেছেন নিজের নামেই। একদিন দেখলেন ছোট ভাই তার অংশ বিক্রি করে দিয়েছে এক প্রভাবশালীকে। রশিদ মিয়ার হাতে কোনো বন্টননামা দলিল নেই, আদালতে গিয়েও প্রমাণ করতে পারলেন না। ফলাফল শেষে কি হলো? মামলায় হেরে গেলেন এবং জমিও তিনি হারালেন। এই নতুন নিয়ম থাকলে রশিদ মিয়া কিন্তু আজ ক্ষতিগ্রস্ত হতেন না। আরও একটা এক্সাম্পল আছে, চট্টগ্রামের সেলিনা বেগম দুই হাজার চব্বিশ সালে বাবার মৃত্যুর পর সাথে সাথে আপোষ বন্টননামা দলিল তৈরি করেন। সব ভাই বোনের স্বাক্ষর এবং রেজিস্ট্রি অফিসের সিল সবকিছুই ঠিক ছিল। দুই হাজার পঁচিশ সালে এক ভাই বেশি জমি দাবি করল, আদালতে দলিল দেখানো মাত্রই ওই ভাইয়ের মামলা খারিজ হয়ে গেল। কি কারণে খারিজ হয়ে গেল? কারণ লিখিত দলিলের সামনে কোনো কিছুই টিকবে না। অর্থাৎ যখন পিতা মারা গিয়েছে তখন কিন্তু এই সেলিনা বেগম তার অন্য ভাই বোনদেরকে সাথে নিয়ে সম্পত্তি লিখিতভাবে একটা বন্টনামা দলিল তৈরি করে নিয়েছে। পরবর্তীতে যখন কোনো একজন ভাই আবার ফের পুনরায় সম্পত্তি ভাগের জন্য মামলা দায়ের করছে, তখন কিন্তু সেই মামলা খারিজ হয়ে যাচ্ছে কোর্ট থেকে। অর্থাৎ একবার যদি আপনাদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে সম্পত্তি যদি আপনারা ডিস্ট্রিবিউশন করে ফেলতে পারেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাকে ঠকানোর উদ্দেশ্যে কোনো ভাই বা বোন যতই চাতুরতা অবলম্বন করুক বা চতুরতা অবলম্বন করে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করুক, সে কিন্তু আর পারবে না। এই কারণে সরকারের পক্ষ থেকে এবার উল্লেখ করা হয়েছে যে দলিল ছাড়া নামজারি করলে পরে তা বাতিল হয়ে যাবে। অর্থাৎ এখন কিন্তু দলিল ছাড়া যদি কোনো এসিল্যান্ড মহোদয় আপনাকে নামজারি দিয়েও থাকে, তাহলে সেই নামজারির কোনো লিগ্যাল ভ্যালু আপনি পাবেন না, খাজনা দিতে পারবেন না, কেননা সরকার জমি বাজেয়াপ্ত হয়ে যাবে। খাজনা দিতে না পারলে সরকার জমি বাজেয়াপ্ত করতে পারে। কি কারণে বাজেয়াপ্ত করতে পারে? আপনি যদি একটানা পরপর তিন বছর কোনো যৌক্তিক কারণ দেখানো ছাড়া যদি খাজনা প্রদান না করেন, তাহলে কিন্তু আপনার ওই সম্পত্তির বৈধতা হারিয়ে যাবে, সরকার চাইলেও সম্পত্তি খাস করে নিতে পারে। এছাড়া দলিল ছাড়া বিক্রি করলে ক্রেতা মামলা করেও টাকা ফেরত চাইতে পারে, আপনি ফৌজদারি মামলায় জড়িয়ে পড়তে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সম্পত্তি নিয়ে আপনার পরিবারকে ভবিষ্যতে ঝগড়া আর মামলার হাত থেকে বাঁচাতে হলে আজই আপোষ বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে। এবং শুধু তা দলিল তৈরি করলে হবে না, উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিলটি রেজিস্ট্রেশনও করে নিতে হবে এবং তার পরপরে আপনাকে নামজারি করে নিতে হবে। এবং এটাই হচ্ছে সরকারের পক্ষ থেকে আইন, এবং এই আইনটি করা হয়েছে শুধুমাত্র আপনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য। তাহলে প্রিয় ভিউয়ার্স, অবশ্যই মনে রাখবেন যে যদি আপনাদের বাটোয়ারা না থাকে, বন্টননামা না থাকে, তাহলে অনতিবিলম্বে আপনাদের উত্তরাধিকার সম্পত্তি এই চারটি গুরুত্বপূর্ণ কারণে বন্টননামা করে নিতে হবে।
তবে এখানে সরকারের পক্ষ থেকে আবার একটি সুযোগও দেওয়া হয়েছে। যদি আপনারা সকল ওয়ারিশেরা মিলে যদি মনে করেন যে আমাদের পৈতৃক সম্পত্তি আমরা নিজেদের নামে নামজারি করে নেব, আমরা আপাতত বন্টননামা করব না, তাহলে খুব সহজেই আপনাদের উত্তরাধিকার সনদ বা ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে এবং আপনার পিতা বা আপনাদের পৈতৃক সম্পত্তি, ওই সম্পত্তির মালিকানা লিগ্যাল যে ডকুমেন্টসগুলো আছে সেই লিগ্যাল প্রুভমেন্টগুলো বা ডকুমেন্টসগুলো যদি আপনারা আপনার হচ্ছে এসিল্যান্ড মহোদয়ের সামনে হাজির করতে পারেন বা ভূমি অফিসে উপস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় আপনাদেরকে নামজারি প্রদান করবে। তবে মনে রাখবেন, এই সম্পত্তি কিন্তু নামজারি করলেও আপনারা সকলে মিলে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হবেন। আলাদা আলাদাভাবে, অর্থাৎ আলাদা আলাদাভাবে আপনারা যে পার্সোনালি বা ব্যক্তিগতভাবে হয়তো সিঙ্গেল খতিয়ান বা একক খতিয়ান তৈরি করতে চাচ্ছেন, এই একক খতিয়ান তৈরি করতে পারবেন না। আর একক খতিয়ান তৈরি না হলে আপনি এককভাবে কিন্তু ওই সম্পত্তি বিক্রিও করতে পারবেন না। তখন দেখা যাবে যে ওই সম্পত্তি বিক্রি করতে হলে আপনার অন্য যে ওয়ারিশরা রয়েছে তাদের অনুমতি লাগবে, তাদের উপস্থিতি লাগবে এবং তাদেরকে সহ হয়তো কোর্টে হাজির করার মাধ্যমে বা রেজিস্ট্রি অফিসে হাজির করার মাধ্যমে ওই সম্পত্তি যার কাছে বিক্রি করছেন তাকে রেজিস্ট্রেশন করে দিতে হবে। এক কথায় যৌথভাবে যদি সম্পত্তি বিক্রি করা হয় তখনই কেবল বিক্রি হবে, এককভাবে বিক্রি হবে না। তাহলে এটাও এক প্রকার সমস্যা। তাহলে প্রিয় ভাই, আশা করি বুঝতে পারছেন যে সরকারের পক্ষ থেকে মূলত ভূমি মালিকদেরকে সিকিউর এবং ভূমি মালিকদের এই যে মামলার উৎপত্তি হয় প্রায় সত্তর পার্সেন্ট, এই মামলাগুলো জিরো পার্সেন্টে নামিয়ে আনার জন্য এবং ভবিষ্যতে যেন ইন ফিউচারে যেন কোনো ধরনের এই পারিবারিক সম্পত্তি থেকে মামলার উৎপত্তি না হয়, এটা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্যই এই আইন চালু করা হলো।